বন্ধুরা, আমাদের ভবিষ্যতে কী আছে সেটা আমরা কেউই জানি না, আর সেই জন্য আমরা প্রত্যেকেই ভবিষ্যৎ নিয়ে ভয় পাই এবং চিন্তায় থাকি। বাস্তব জীবনে আমরা অনেক কিছু ভাবলেও যখন সেগুলো বাস্তবায়িত করার সময় আসে তখন আমরা পিছিয়ে যাই। আমি আপনাদের এটাই বলবো যে শুধুমাত্র উজ্জ্বল ভবিষ্যতে পরিকল্পনা করলেই চলবে না, বরং ভবিষ্যৎ সুন্দর এবং আনন্দদায়ক করার জন্য আজ থেকেই পরিশ্রম শুরু করতে হবে। তবে আপনি একটা চিন্তামুক্ত ভবিষ্যৎ কাটাতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু গোল্ডেন রুলসের কথা বলবো যেগুলো মেনে চললে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবেই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Number 1, never lose your inner child. জীবনে সাফল্যের পাশাপাশি আনন্দেরও প্রয়োজন। আপনি যদি ভাবেন যে সফল হলে আপনি এমনিতে আনন্দে থাকবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনার স্বপ্ন, আপনার উদ্দেশ্য হয়তো পূরণ হবে, কিন্তু এর ফলে আপনার দায়িত্ব অনেক বেড়ে যাবে। আনন্দে থাকা বা দুঃখে থাকা ব্যাপারটা কিন্তু মানুষের স্বভাবের মধ্যেই থাকে। বেশিরভাগ মানুষ একটা সময়ের পরে আনন্দে থাকতে ভুলে যায়, কারণ তারা অন্তরে শিশুসুলভ মনটাকে হারিয়ে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। আমরা যখন জন্মাই তখন আমাদের মস্তিষ্ক বাচ্চাদের মতো থাকে, কিন্তু আমাদের বয়স যত বাড়ে তত আমাদের ব্রেন থেকে বাচ্চাদের মতো স্বভাবগুলো চলে যায়। অনেকে জেনে বুঝে নিজের ভিতরে বাচ্চাটাকে হারিয়ে যেতে দেয়, যার ফলে পরবর্তী সময় সব কিছুতে হতাশা থাকে। আপনি যদি সারা জীবন আনন্দের সাথে রোমাঞ্চকরভাবে কাটাতে চান, তাহলে ছোটোবেলার সময়গুলোকে মনের মধ্যে বাঁচিয়ে রাখুন। যখন সমাজের চিন্তা না করে আপনার যেটা ইচ্ছা হতো আপনি সেটাই করতেন। প্রত্যেকটা মুহূর্তে আনন্দের সাথে কাটাতেন। ভবিষ্যৎ নিয়ে ভয় পেতেন না, বরং ভবিষ্যতের কথা ভেবে অনেক এক্সাইটেড থাকতেন। তাই যদি জীবনটাকে মজা করে কাটাতে চান, তাহলে নিজের ভিতরে শিশুসুলভ সত্তাটাকে হারিয়ে যেতে দেবেন না। Number 2, always be ready with plan B. সফল হওয়ার পরে কী করতে হবে সেই প্ল্যানটা কিন্তু সবাই আগে থেকেই ঠিক করে রাখে, কিন্তু তারা এটা ভাবে না যে ব্যর্থ হওয়ার পরে তারা কী করবে। যারা স্মার্ট হয় তারা কিন্তু সবসময় ব্যর্থ হলে কী করবে সেটাও ভেবে রাখে। এটাকে বলা হয় প্ল্যান বি। যখন আপনি কোনো কাজ করেন, সেই কাজে যদি আপনি সফল হয়ে যান এবং আপনার লক্ষ্য পূরণ হয়ে যায়, তখন আপনাকে আর কোনো কিছু নিয়ে চিন্তাভাবনা করতে হয় না। কিন্তু সমস্যাটা তখন হয় যখন কোনো মানুষ ব্যর্থ হওয়ার জন্য প্রস্তুত থাকে না, কিন্তু সে ব্যর্থ হয়ে যায়। এর ফলে সে মানসিকভাবে ভেঙে পড়ে, হতাশ হয়ে যায়, কারণ সে জানে না যে এরপরে সে কী করবে। খেলোয়াড়রা সবসময় অনেক প্ল্যান মাথায় নিয়ে ফিল্ডে নামেন। আপনারা অনেক ইন্টারভিউতে বিভিন্ন খেলোয়াড়দের মুখে এটা শুনে থাকবেন যে বর্তমান সময়ে তারাই সুরক্ষিত এবং শক্তিশালী থাকে যারা আগে থেকে সব কিছুর জন্য প্রস্তুত থাকে। তাই আপনি যদি কখনো হতাশা এবং ডিপ্রেশনকে নিজের জীবনে জায়গা দিতে না চান, তাহলে সবসময় প্ল্যান বিকে নিজের সঙ্গে রাখবেন। Number 3, build a support system for future priorities. বন্ধুরা, কবে কখন কি হবে সেটা আমরা কিন্তু কেউই জানি না। ভবিষ্যতে যেটা হবে সেটা যে আমাদের পক্ষে ভালো হবে তারও কোনো গ্যারান্টি নেই। তাই এখন থেকে একটা শক্তিশালী সাপোর্ট সিস্টেম তৈরি করে রাখতে হবে। এর জন্য তিনটে জিনিসের প্রয়োজন হবে।
প্রথমত, উচ্চপদস্থ মানুষদের সঙ্গে সম্পর্ক রাখুন। যারা বর্তমানে ভালো পদে আছেন, যাদের থেকে অনেক ভালো কিছু শেখা যায়, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ভবিষ্যতে লক্ষ্য পূরণ করার সময় আপনার যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি তাদের থেকে সাহায্য নিতে পারবেন। দ্বিতীয়ত, টাকা বিনিয়োগ করতে শিখুন। আজ থেকেই টাকা ইনভেস্ট করতে শুরু করুন। আপনার ভবিষ্যৎ তখনই সুরক্ষিত হবে যখন আপনার কাছে ইনভেস্টমেন্ট এবং সেভিংস থাকবে। আজ থেকে আপনি 10,000 বা 20,000 বা 50,000 যেটাই আয় করুন না কেন, ভবিষ্যতে যদি কোনো কারণে আপনার কাজ না থাকে বা আপনি সুস্থ না থাকেন, তাহলে আপনার এইসব ইনভেস্টমেন্ট এবং সেভিংস আপনার কাজে আসবে। একটা সার্ভে অনুযায়ী 50%-এরও বেশি মানুষের কাছে ভবিষ্যতের জন্য কোনো সেভিংস নেই। প্রায় 30% মানুষ এমন আছেন যাদের কাছে রিটায়ারমেন্টের জন্য 10 লক্ষের থেকেও কম সেভিংস আছে। তাই আমি আপনাদের এটাই বলবো যে আজ থেকে যতটা সম্ভব অর্থ সঞ্চয় করুন। Number 4, learning. সবসময় শিখতে থাকুন, বই পড়ুন। বই পড়তে ইচ্ছা না হলে বিভিন্ন মোটিভেশনাল অডিও বুক শুনুন, কিন্তু সর্বদা সবসময় নিজেকে ব্যস্ত রাখুন নতুন কিছু শেখার জন্য। Number 5, leave your bad friend circle. বন্ধুরা, এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যেটা আপনাদের অবশ্যই মেনে চলা উচিত। একজন মহান দার্শনিক একবার একটা দুর্দান্ত কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তুমি আমাকে তোমার বন্ধু সম্পর্কে বলো, আমি তোমাকে তোমার ভবিষ্যৎ বলে দেব। তুমি যাদের সঙ্গে মেলামেশা করো, একটা সময় দেখবে তুমিও তাদের মতো হয়ে গেছো। 80% ক্ষেত্রে এটা সঠিক প্রমাণিত হয়েছে। তাই আপনি যদি এই কথাটা মানেন তাহলে আপনার ভবিষ্যৎ অনেক ভালো হবে। এমন বন্ধুদের থেকে দূরে থাকুন যারা শুধুমাত্র নেশা করে, একে তাকে নিয়ে সমালোচনা করে। অনেকে অল্প বয়সে এই ধরনের ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকতে পছন্দ করে। সেই সময় এইসব ভালো লাগলেও মনে রাখবেন, ভবিষ্যতে যখন আপনার উপরে দায়িত্ব পড়বে বা আপনি কোনো সমস্যায় পড়বেন, তখন আপনি উপলব্ধি করবেন যে আপনি কত বড় ভুল করে ফেলেছেন। সেই সময় আপনার সেই ফ্রেন্ড সার্কেলের কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব অসৎ সঙ্গ ত্যাগ করুন। Number 6, say no to procrastination. আমাদের মধ্যে অনেকে এমন আছে যারা সবসময় অনুতাপ করে আর ভাবে যে ইস, আমি যদি সেই সময় এই কাজটা করতাম তাহলে আজকে আমার অবস্থা অন্যরকম হতো। এটা অনেকের সাথেই হয়ে থাকে। অনেকেই জানে যে তাদের মাথায় অনেক প্রেশার আছে, জীবনে অনেক দায়িত্ব আছে, তাদের অনেক কাজ করতে হবে, কিন্তু তা সত্ত্বেও তারা কাজ না করে আরাম করে, সময় নষ্ট করে, ভাবে যে পরে সব কাজ করে নেবে। 99% মানুষের ক্ষেত্রে এটা ঘটছে, যার ফলে তারা তাদের জীবনটাকে উপভোগ করতে পারছে না, কারণ তারা সময়ের কাজ সময়ে করছে না। আজকে যেটা করা উচিত সেটা আগামী দিনের জন্য ফেলে রাখছে। এভাবে ক্রমাগত সময় এগিয়ে যাচ্ছে, আর কোনো কাজই করা হয়ে উঠছে না। এভাবে সফল হওয়া তো দূরের কথা, আপনি আপনার জীবন ঠিকমতো উপভোগ করতে পারবেন না। আপনার মধ্যে সবসময় একটা গিল্ট কাজ করবে। তাই নিজেকে বদলান। ভবিষ্যৎ সুন্দর করতে চাইলে এবং জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে চাইলে আজ না কাল, কাল না পরশু এই স্বভাবটাকে ত্যাগ করুন। সো বন্ধুরা, আপনার মধ্যে কি এই স্বভাবটা আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।